ভোট দাও ঠাসিয়া, জোড়া ফুল যেখানে ভোট দাও সেখানে। আমরা সবাই একজোট, জোড়া ফুলে দিও ভোট। আমরা সবাই একজোট, জোড়া ফুলে দিও ভোট। আমরা সবাই একজোট, জোড়া ফুলে দিও ভোট। জোড়া ফুল পাইলে ভোট শান্তি হবে দেশের লোক, জোড়া ফুল পাইলে ভোট শান্তি হবে দেশের লোক। শহরগঞ্জে বলে যাই জোড়া ফুলে ভোট চাই, শহর বাজারে বলে যাই জোড়া ফুলে ভোট চাই, দাদা ভাইদের বলে যাই জোড়া ফুলে ভোট চাই, মা বোনদের বলে যাই জোড়া ফুলে ভোট চাই, ছোটদের বলে যাই জোড়া ফুলে ভোট চাই, ছোটবেলা ভাইদের বলে যাই জোড়া ফুলে ভোট চাই, ছোটদের ভাইদের বলে যাই জোড়া ফুলে ভোট।
প্রথমেই ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে সিতাইয়ের মতো একটা প্রান্তিক ব্লক থেকে আমাদের সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক চিহ্নি বা চিহ্নিতকরণ করেছেন। সেই চিহ্নিতকরণের দ্বারা আমরা কোচবিহারবাসী অত্যন্ত আশাবাদী। যেরকম সিতাই ডেভেলপমেন্ট, সিতাই বিধানসভা কেন্দ্রের ডেভেলপমেন্টটা উনি করেছেন, এবারে আমরা চাইছি সেই ডেভেলপমেন্টটা গোটা কোচবিহার জেলায় ছড়িয়ে পড়ুক। এবং সেজন্যই ওনার যা রাজনৈতিক কেরিয়ার, রাজনৈতিক কেরিয়ারে যে কখনো কোনোদিনও যে ব্যক্তিটা কোনোদিনও পরাজিত বলে ডিকশনারিতে তার কোনো শব্দ আছে, এটা তার রাজনীতিতে কোনো রাজনৈতিক কেরিয়ারে নেই। এবং সেই জন্যই আশাবাদী, অত্যন্ত আশাবাদী আমরা যে কোচবিহারের সিট এবারে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহার স্বরূপ জগদীশ বসুনিয়া যাচ্ছে এবং দিল্লিতে প্রতিনিধিত্ব করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা আমরা রয়েছি। তার রাজনৈতিক ক্যারিয়ার তাকে বলছে, রাজনৈতিক ইতিহাস তার তার জন্য সময়ের অপেক্ষা রয়েছে।
নিশীথ প্রামাণিকের সাথে কতটা টক্কর হবে কি বলবেন?
নিশীথ প্রামাণিকের সঙ্গে টক্কর বলতে নিশীথ প্রামাণিক ধারে কাছেও আসতে পারবে না। তার রাজনৈতিক ক্যারিয়ারে নিশীথ প্রামাণিক আজকের ডেটে ভুসি হয়ে দাঁড়াবে।
কারা কারা জিতবে কারা, জিতবে কারা, জিতবে কারা? তৃণমূলের বিরোধীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, তৃণমূলের বিরোধীরা হুঁশিয়ার।
কুলদেবতা মদনমোহন, আমাদের প্রত্যেক কাজ শুরুর আগে আমরা মদনমোহনের কাছে প্রার্থনা করি এবং পুজো দিই। এবং আজকে যেহেতু একটা বড় জায়গায় মমতা ব্যানার্জি আমাকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিয়েছেন, তাই প্রথমেই আমাদের কুলদেবতা, আমাদের কুচবিহারের রাজবাড়িরও কুলদেবতা তিনি ঠাকুর মদনমোহনকে পুজো দিয়ে তার কাছে আশীর্বাদ নিয়ে আজকের থেকে আমরা নির্বাচনী প্রচার শুরু করলাম। এবং আপনাদের কাছে আমাদের বলার যে আমরা এবার কুচবিহার থেকে একটা ডাকাত, একটা চোর, একটা সন্ত্রাসবাদী, যিনি নির্বাচনের আগে পথসভায় দাঁড়িয়ে প্রার্থীর বাড়ি ভাঙচুর এবং লিস্ট করে রাখেন আগামী দিনে কাদের বাড়ি ঘেরা করবে, বুলডোজার উত্তরপ্রদেশ থেকে ভাড়া করে নিয়ে আসেন, এই হুমকি দিতে পারে মানুষ। এই হুমকির জবাব এবার ব্যালটের বাক্সে, ভোটের বাক্সে, ইভিএমে দেবে। আপনারা প্রস্তুত থাকবেন, দেখবেন কুচবিহারের মানুষ এবার তাকে উচিত জবাব।
দু হাজার উনিশে তো এর আগে বিপুল ভোটে জয়ী হয়ে জয়ী হয়েছিল নিশীথ।
প্রামাণিক আজকে এই বিরুদ্ধে তার বিরুদ্ধে কি করে
দুই হাজার উনিশ এখন অতীত, দু হাজার তেইশের সদ্য পঞ্চায়েত নির্বাচনে আমরা এই লোকসভা কেন্দ্রে সাড়ে তিন লক্ষর বেশি ভোটের ব্যবধানে বিজেপিকে থেকে আমরা এগিয়ে আছি। এটাই আমাদের প্লাস পয়েন্ট।
হ্যাঁ, অনন্ত মহারাজ বেসুরো, এই বিষয়ে কি বলবেন?
অনন্ত মহারাজ ওটা তাদের ব্যাপার, তিনি বিজেপির এখন রাজ্যসভার সাংসদ এবং তিনি একটা জনজাতির প্রতিনিধিত্ব করেন। দীর্ঘদিন ধরে বিজেপি তার সঙ্গে প্রতারণা করেছেন, দেরিতে হলেও তার বোধোদয় হয়েছে। আমি অনন্ত মহারাজকে ধন্যবাদ জানাই যে তার দেরিতে হলেও বোধোদয় হয়েছে, তিনি বুঝতে পেরেছেন যে বিজেপি তাকে ব্যবহার করে ভোটে জিতে তাকে ডাস্টবিনে ছুড়ে দিয়েছেন এবং তাকে ইউটি বা সেপারেট স্টেট বা কোনোটার ব্যাপারে বিজেপি তাকে কোনো আশ্বাস দিল করেননি। এমনকি যে নারায়ণী ব্যাটালিয়নের কথা, রেজিমেন্টের কথা বলছিল, সেটাও করেনি। অর্থাৎ টোটালটাই বিজেপি তাকে ব্যবহার করেছে, এটা তিনি বুঝতে পেরেছেন। আমি সাধুবাদ জানাই অনন্ত মহারাজকে, তার সরে আসা উচিত তার জায়গা থেকে এবং কুচবিহারের মানুষের জন্য উন্নয়নে সামিল হওয়া উচিত। ধন্যবাদ।
বর্মা বসুনিয়া হুটখোলা গাড়িতে করে কর্মী সমর্থক এগিয়ে চলছে রবীন্দ্র সদনের রবীন্দ্র ভবনের দিকে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। রয়েছেন বহু কর্মী সমর্থক, রবীন্দ্র ভবনের দিকে এগিয়ে চলছে তৃণমূল কর্মী সমর্থক। রয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ, যিনি তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ রয়েছেন, রয়েছেন অন্যান্য নেতৃত্ব। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমাদের ফেসবুক লাইভে। এই মুহূর্তে পুজোয় যা এখনই এই মুহূর্তে পুজো দিয়ে বেরোলেন কুচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি পুজো দিয়ে তাকে হুট খোলা গাড়িতে করে নিয়ে যাচ্ছেন কর্মী সমর্থকরা। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। তিনি কিন্তু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে কিন্তু তিনি এগিয়ে চলছেন একদম রবীন্দ্র ভবনের দিকে, যেখানে তৃণমূলের কর্মী সভা রয়েছে। সেই কর্মী সভার জন্য কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আজ থেকেই কিন্তু প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া। অর্থাৎ মদনমোহন মন্দিরে, কুচবিহারের কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়েই কিন্তু মদনমোহন মন্দিরে পুজো দিয়েই কিন্তু এই প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা রয়েছি কুচবিহার মদনমোহন মন্দির প্রাঙ্গণ এলাকায়, যেখানে হুট খোলা গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রার্থী জগদীশ বসুনিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই গাড়িতে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। তিনি কিন্তু তৃণমূল দলীয় প্রার্থীকে এগিয়ে নিয়ে চলছেন। অর্থাৎ রাজ্য সরকারের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কুচবিহার লোকসভা কেন্দ্র উদ্ধার কিন্তু তৃণমূলের কাছে চ্যালেঞ্জ কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা সেই ছবি সরাসরি আমাদের ফেসবুক লাইভে।
হটাও মোদি, হটাও অমিত শাহ, হটাও অমিত শাহ, হটাও বিজেপি, হটাও বিজেপি। জনগণের গর্জন, বিরোধীর বিসর্জন, জনগণের গর্জন, বিরোধীর বিসর্জন, কুচবিহারের গর্জন, বিরোধীর বিসর্জন, কুচবিহারের গর্জন, বিরোধীর বিসর্জন, তৃণমূলের গর্জন, বিরোধীর বিসর্জন, তৃণমূলের গর্জন, বিরোধীর বিসর্জন, তৃণমূলের গর্জন, বিরোধীর বিসর্জন, তৃণমূলের গর্জন, বিরোধীর বিসর্জন, চতুর্ভুজের গর্জন।
প্রচার চলছে, প্রার্থী হিসেবে আজকে জগদীশ দা যাত্রা শুরু, প্রার্থী হিসেবে।
চলছে।
বিজেপির অনেক আগে থেকে প্রচার শুরু হয়েছে, বলেছে তারা নাকি অনেকটা এগিয়ে থাকবে বা প্রচার আগে থেকে।
এসইউসির প্রচার আরও আগে শুরু হয়েছে, শুনলাম এসইউসি ক্যান্ডিডেট আরও দশ দিন আগে ডিক্লেয়ার হয়েছে। নিশীথের এসইউসি জিতবে আগে পরে ডিক্লেয়ার হয়ে কি আছে, এখন তো ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। এসইউসি ক্যান্ডিডেটের নাম নিশীথের দশ দিন আগে ডিক্লেয়ার হয়েছে, তো নিশীথ ওই এসইউসি জিতবে, ওটা কোনো বিষয়। এখানে মাটিতে মানুষ আছে, মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছে, তারা ভোট দিবে।
মূলত কি কি ইস্যু থাকছে?
মন্ত্রী তো যেখানে যাচ্ছে বিক্ষোভ।
মূলত কি কি ইস্যু থাকছে?
নারায়ণী সেনা হয়নি, এখানে সায়ের তত্ত্বাবধানে স্টেডিয়াম ভূমি পুজো হলো, একটা ইট গাঁথা হলো না। রাজবংশী ভাষা অষ্টম তপশিলিতে আসার কথা ছিল, আসেনি। এই মদনমোহন ঠাকুর বাড়ির একশো মিটার দূরে রাসমেলা বলে গিয়েছিল, রাসমেলা মাঠে মন্ত্রী, প্রধানমন্ত্রী দেশের, হয়নি। মানুষ কেন ভোট দিবে? আমাদের একশো দিনে কাজ করিয়েছে, টাকা দেয়নি, দু বছর ভোগালো, মুখ্যমন্ত্রী এসে টাকা দিলেন মানবিক সিদ্ধান্ত নিয়ে। রাজ্যের জিএসটি টাকা ফেরত দেয় না, আর্থিক অবরোধ তৈরি করে রেখেছে, ইকোনমিক্যাল ইমার্জেন্সি তৈরি হয়েছে, তাই মানুষ ভোট দিবে না বিজেপিকে। আপনাদের কেন দিবে? আমাদেরকে ভোট দেবে প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকে, তার জন্য দেবে। লক্ষ্মী ভাণ্ডারে মায়েরা দেবে, স্টুডেন্টস ক্রেডিট কার্ডের ছাত্ররা দেবে, স্বাস্থ্যসাথী কার্ডের উপকৃত রোগীরা দেবে, তার পরিবাররা দেবে।
এখন ডাকাত হটাও, কোচবিহার বাঁচাও, সন্ত্রাস মুক্ত কোচবিহার গড়তে জগদীশ বর্মা বসুনিয়ার জন্য জোড়া ফুলে আমরা ভোট চাইছি। জগদীশকে আমরা জিতিয়ে দিদির হাতে তুলে দিতে চাই। দিদি আমাদের প্রচুর দিয়েছে, দুহাত খুলে দিয়েছেন, ভরে দিয়েছেন, তাই দিদিকে আমরা কিচ্ছু দিতে পারিনি। এবার জগদীশকে জিতিয়ে দিদিকে হাতে তুলে দিয়ে দিদির হাতটা আমরা শক্ত করে দিতে চাই।
কতটা সংঘবদ্ধভাবে তৃণমূল কংগ্রেস
হান্ড্রেড পার্সেন্ট সংঘবদ্ধভাবে আমরা এই লড়াইটা করবো। লড়াই শুরু হয়ে গেছে, বুথে বুথে, গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি মহিলারা কানফুস করে সমস্ত স্তরের প্রচার শুরু হয়ে গেছে। আমরা প্রস্তুত, খালি এখন কোন দিন ভোটের বাক্সটা পাই আর ভোটের মেশিনটা পাই, ওটার টিপ দিয়ে আমরা ভোটটা দিব জোড়া ফুলে, বাস এই অপেক্ষা।
বিরোধী প্রার্থী তো নিশীথ প্রামাণিক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কি হয়েছে, ওই যে আমরা স্লোগান।
দিতি যে ডাকাত হটাও কুচবিহার বাঁচাও। আমাদের এটা লজ্জা যে নিশীথের মাত্র একজন সমাজ বিরোধী মানুষ একদিকে যেমন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আবার কুচবিহার থেকে নির্বাচিত একজন প্রতিনিধি। কুচবিহার রাজার রাজ্য, এখানে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর কুচবিহার। মানুষ শান্তি চায়, উন্নয়ন চায়, পরিষেবা চায়, আর নিশীথ প্রামাণিক সন্ত্রাস চায়, অত্যাচার করতে চায়। আমার প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া, তিনি কুচবিহারের রাজবংশী সম্প্রদায়ের প্রতিষ্ঠিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিধায়ক, দুবারের বিধায়ক। তাকে হুমকি দিচ্ছে নির্বাচনের আগেই যে তা নির্বাচনের পর ঘরবাড়ি ভেঙে দিবে, বুলডোজার দিয়ে গুঁড়ো করে দিবে, এই এই হুমকি দিচ্ছে। ভোটের আগে যিনি এই ধরনের হুমকি দেন, জনগণের কাছে বিচার রাখছি, তাকে ভোটের ব্যালটের মাধ্যমে, ভোটের দিন ব্যালটের মাধ্যমে জোড়া ফুলে ভোট দিয়ে ওকে উচিত শিক্ষা দিয়ে কুচবিহার থেকে তাড়ানো।
দাদা, সেন্ট্রাল ফোর্স ঢুকতে শুরু করেছে। বিজেপির দাবি হচ্ছে সেন্ট্রাল ফোর্স প্রতিটা বুথে থাকবে এবং প্রতিটা সীমান্তবর্তী এলাকা হোক বা যেখানে হোক সেখানেই মোতায়েন করবে। এই সেন্ট্রাল ফোর্সের বিষয়টা কিভাবে দেখছেন?
সেন্ট্রাল ফোর্স থাক, রাষ্ট্রসংঘের ফোর্স থাক, বিশ্ব ফোর্স থাক, ভোট দিবে মানুষ। মানুষ মমতা ব্যানার্জির প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে রয়েছে, শুধু শুধু সময়ের অপেক্ষা। সুতরাং কোন ফোর্স থাকলো না থাকলো তাতে কিচ্ছু যায় আসে না। মানুষ, মা বোনেরা, সাধারণ যুব সমাজ, সমস্ত স্তরের মানুষ মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী এবং ঠাকুর মদন মোহনের আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুলে ভোট দিয়ে দু লক্ষের বেশি ভোটে জেতাবেন। আপনারা গুনে নেবেন ভোটের যেদিন কাউন্টিং হবে। ধন্যবাদ আপনাদের সবাই।
বর্মা বসুনিয়া হুড খোলা গাড়িতে করে কর্মী সমর্থক এগিয়ে চলছে রবীন্দ্র সদনের, রবীন্দ্র ভবনের দিকে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। রয়েছেন বহু কর্মী সমর্থক, রবীন্দ্র ভবনের দিকে এগিয়ে চলছে তৃণমূল কর্মী সমর্থক। রয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ, যিনি তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ রয়েছেন, রয়েছেন অন্যান্য নেতৃত্ব। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ফেসবুক লাইভে। এই মুহূর্তে পুজোয় এখনই এই মুহূর্তে পুজো দিয়ে বেরোলেন কুচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি পুজো দিয়ে তাকে হুড খোলা গাড়িতে করে নিয়ে যাচ্ছেন কর্মী সমর্থকরা। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। তিনি কিন্তু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে কিন্তু তিনি এগিয়ে চলছেন একদম রবীন্দ্র ভবনের দিকে, যেখানে তৃণমূলের কর্মসভা রয়েছে। সেই কর্মসভার জন্য কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আজ থেকেই কিন্তু প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া। অর্থাৎ মদনমোহন মন্দিরে, কুচবিহারের কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়েই কিন্তু মদনমোহন মন্দিরে পুজো দিয়েই কিন্তু এই প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা রয়েছি কুচবিহার মদনমোহন মন্দির প্রাঙ্গণ এলাকায়, যেখানে হুড খোলা গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রার্থী জগদীশ বসুনিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই গাড়িতে রয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। তিনি কিন্তু দলীয় প্রার্থীকে এগিয়ে নিয়ে চলছেন। অর্থাৎ তাদের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কুচবিহার লোকসভা কেন্দ্র উদ্ধার কিন্তু তৃণমূলের কাছে চ্যালেঞ্জ কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা সেই ছবি সরাসরি আমাদের ফেসবুক লাইভে।
জনগণের গর্জন, কুচবিহারের গর্জন, কুচবিহারের গর্জন, তৃণমূলের গর্জন, তৃণমূলের গর্জন, তৃণমূলের গর্জন, তৃণমূলের গর্জন,
এই বাপি বাপি এটা কি করছিস?
তাহলে ভিডিও নিস।
দাদা একটু দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া একটু দাঁড়ান দাঁড়ান। আরে বাপ দাঁড়ান দাঁড়া একটু দাঁড়ান, মন্দিরটা আছে, একটু দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ না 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 দাঁড়া।
চন্দন কোথায় থাকিস চন্দন?